অনেক সুন্দর, ধন্যবাদ ফাতিহার বাবা। সফলতা এমনি এমনি ধরা দেয় না। সফলতা নিজের চোখে দেখতে হলে অনেক ধৈর্য নিয়ে কাজ করতে হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শারমিন আক্তার। আজকে আবারও প্রতিদিনের মতো একটি ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কথায় আছে, industry is the key to success, অর্থাৎ পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। আপনি যদি সঠিক নিয়মে সঠিক জায়গায় সঠিকভাবে পরিশ্রম করতে পারেন, তাহলে অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। তবে এর মধ্যে আপনার প্রচুর ধৈর্য থাকতে হবে। ধৈর্য ছাড়া হলেই আপনি শেষ, আপনার সফলতার দিকে পৌঁছাতে পারবেন না। ঠিক তেমনি ইউটিউবেও কাজ করতে গেলে আপনার প্রচুর ধৈর্য থাকতে হবে, কেননা ইউটিউব প্ল্যাটফর্মটা এরকম যে আপনি অতি অল্প সময়ে কখনোই সফলতা দেখতে পাবেন না। আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে, প্রচুর মানসিকভাবে শারীরিকভাবে খাটতে হবে। এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন, প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সফলতা ঘুমায় ঘুমায় আসবে না, আপনাকে অবশ্যই কষ্ট করতে হবে। যেমন আজকে আমি অসুস্থ, মানে আমার ঠান্ডা জ্বর, তারপরে আমাকে ভিডিও আপলোড করতে হবে, ভিডিও করা লাগতেছে, মানে শ্যুট করা লাগতেছে, মানে বসে নাই, এই ভয়েস দেওয়া লাগতেছে। হয়তো বা একদিন বা দুই দিন পরে দিতে পারতাম, কিন্তু কেন জানি মনে হচ্ছে যে না, একদিন পরে দিলে বা দুই দিন পরে দিলে আমারই লস হবে। আমার কাছে এখন এটা একটা প্রফেশনাল জবের মতো হয়ে গেছে যে প্রতিদিনই দিতে হবে আমাকে ভিডিও। একদিন না দিলে আমার মনের ভিতরে কেমন যেন ছটফট ছটফট করে। তো যাই হোক, আজকে আমি রান্না করছি না, আমার আম্মা রান্না করছে, লতি রান্না করবে। আম্মা লতি খুব সুন্দর করে রান্না করতে পারে, উনি এভাবে লতি রান্না করলে গলাও ধরে না। তো বরাবরের মতো আমি সামনে থেকে দেখছি, আদা রসুন জিরা বাটা সব আমি দিয়ে দিচ্ছি। আর আম্মা লতি রান্না করতে গেলে আর করলা ভাজি করতে গেলে অনেক বেশি পেঁয়াজ দেয়। আমার আম্মা অনেক পেঁয়াজ আর তেল খায়, প্রচুর তেল খায় আর পেঁয়াজ অনেক শেষ করে। তো এক একজনের এক এক অভ্যাস থাকে। যাই হোক, আর আমি এই লতিটা আম্মাকে বলেছি যে ইলিশের যে ছোট মাছ ছিল ওইটা দিয়ে রান্না করতে। লতি কিন্তু ইলিশ মাছের মাথা আর চিংড়ি মাছ দিয়ে মজা লাগে, এছাড়া আমার অন্য কিছু দিয়ে ভালো লাগে না।
তো এইখানে পেঁয়াজের সাথে মাছগুলোকে একদম ভেঙে ফেলেছে, ভেঙে তারপরে লতিগুলো দিয়ে দিবে। আর লতিটা অনেকেই ভাপ দিয়ে নেয়, আম্মা ভাপ দেয় নাই, হালকা একটু ভেজে নিয়েছে। ভেজে এখন এই পেঁয়াজের সাথে একসাথে মিশিয়ে রান্না করবে। লতি খেতে কিন্তু 2 মিনিটও লাগে না, আর রান্না করলে মনে হয় যে এতটুকু হয়ে যায়, অনেকগুলো রান্না করলেও, কিন্তু কাটতে গেলে একেবারে খবর হয়ে যায়। আমি কাটাকাটি করি না, আম্মাই কেটে দিছে। আর তাছাড়া আমাদের বাসার সবারই লতি পছন্দ। দেখা গেল যে আম্মা রান্না করছে, আম্মাই খেতে পারে নাই, আমরা সবাই খেয়ে ফেলছি। আর তাছাড়া আমার আম্মা এরকমই, অনেক বেশিও রান্না করলেও দেখা গেল যে উনি সবাইকে ভাগাভাগি করে দিয়ে উনি আর খায় না। যাই হোক, আমরা দুপুরে খাওয়া দাওয়া করে একটু জুয়েলার্সের দোকানে আসছি। আমার কানের দুল, আমার খুবই শখের একটা এক জোড়া কানের দুল ছিল, এটা হঠাৎ করে ভেঙে গেছে। তাও আল্লাহর রহমতে ভাগ্য ভালো, বিছানায় মানে পড়েছিল। ফাতিহার বাবা ভাবছে কি না কি অর্ধেক জিনিস মানে বারবার জানালা দিয়ে ফেলে দিতে চাইছিল। পরে যখন আমি রায়ানকে মাদ্রাসা থেকে নিয়ে আসছি, আসার পরে দেখি যে আমার কানে অর্ধেক দুল আছে আর অর্ধেক নাই। তো ওর বাবা বারবার বলতেছে যে এটা মনে হয়, আমি বললাম যে হ্যাঁ হ্যাঁ এটাই। তো ভাগ্য ভালো, পেয়ে গেছি কানের দুল।
এই কানের দুলটা ফাতিহার বাবাই গিফট করেছিল আমাকে আমাদের বিবাহ বার্ষিকীতে। তো ফেরত দিতে আমার অনেক কষ্ট লেগেছিল, আমি ঠিক করতে চেয়েছিলাম, তবুও উনি বলল যে ঠিক করতে গেলে দেখা গেল যে আবারও ভাঙতে পারে। তো চেঞ্জ করে আরও এক জোড়া কানের দুল নিয়ে এসেছি, ওইটা বিক্রি করে দিয়েছি। তো ওই দামেই নিয়ে এসেছি, কিছু টাকা ভরতে হয়েছে। যাই হোক, এই কানের দুলটাও অনেক সুন্দর, ঝুমকা সিস্টেম, অনেক ভালো লেগেছে আমার। আর ফাতিহার বাবাই যেহেতু গিফট করেছে তাহলে সমস্যা নাই। তো আজকে এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।